আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। শুধু ইউনূসের তথাকথিত নোবেল লরিয়েট ইউনূসের, যে নাকি শান্তিতে অর্ধ নোবেল পেয়েছে, সেই ইউনূসের রাজত্বে গত 11 মাসে প্রায় 200-রও অধিক, কাছাকাছি কয়েক শত মব ভায়োলেন্স হয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে হয়েছে, বঙ্গবন্ধুর বাড়িতে হয়েছে, আদালতে হয়েছে। শুরুতে 3 দিন কোনো সরকারই ছিল না, সেই সময় হয়েছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে। এবং এই সংখ্যাটা বেড়েই চলছে এবং প্রতিদিনই কিছু না কোনো কোনো জায়গায় সেই মব ভায়োলেন্সটা হচ্ছে। সরকার ইদানিং কিছু কিছু বিবৃতি দিয়ে দায়সারা গুছের বিবৃতি দিয়ে দায় সারতে চাচ্ছে। সেনাপ্রধান সেই ভণ্ড প্রতারক সংবিধান লঙ্ঘনকারী ওয়াকারুজ্জামান, একটা হচ্ছে আগাগোড়া ভণ্ড, সে বক্তৃতা দিয়ে বলেছে আর বাহাদুরি করে যে মব ভায়োলেন্স আর চলতে দেওয়া, সহ্য করা হবে না। তার বক্তব্য দেওয়ার পরেও, সেনাবাহিনী থেকে সতর্ক করার পরেও মব ভায়োলেন্স কিন্তু থেমে থাকেনি। সর্বশেষ যে উল্লেখযোগ্য মব ভায়োলেন্স হয়েছে সেটি হচ্ছে দেশের একজন সিনিয়র সিটিজেন, সম্মানিত ব্যক্তি, যিনি দীর্ঘদিন তিনি মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযোদ্ধা কমান্ডার, ক্যাপ্টেন ছিলেন, তাকে জুতা মালা পরিয়ে, জুতার বাড়ি দিয়ে পুলিশের সামনেই তাকে পুলিশের হাতে তুলে ধরা হয়েছে। তিনি কে? তিনি এম এন নুরুল হুদা, যিনি ওই সরকার সময়, যে সরকার অধীনে তিনি নির্বাচন কমিশনের সময়, অধীনে বলবো না সময়, কারণ নির্বাচন কমিশনারদের চাকরি কোনো সরকারের অধীনে নয়, এটি একটি সাংবিধানিক পদ। এই পদটি সেনাপ্রধানেরও সম্ভবত উপরে পদমর্যাদায়। তিনি অত্যন্ত স্বাধীনচেতা এবং সুস্পষ্ট বক্তব্য দিতেন, পারতেন, কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে অনেক কিছু তাদেরকে করতে হয়। যে কারণে তার উপরে এই আক্রমণের আগে বিএনপির পক্ষ থেকে সাবেক তিনজন প্রধান নির্বাচন কমিশনার সহ শেখ হাসিনা সহ তাদের বিরুদ্ধে মামলা করা হয়। মামলা করার পরই বিএনপি স্বেচ্ছাসেবক লীগের কিছু উচ্ছৃঙ্খল জঙ্গিদের নেতৃত্বে নুরুল হুদার বাড়িতে তাকে আক্রমণ করা হয়, তাকে ধরে নিয়ে আসা এবং তাকে জুতা পেটা করা হয়, গলায় জুতা পরিয়ে অসম্মান করা হয়। একজন সম্মানিত ব্যক্তিকে অসম্মান করা একজন মুসলমান হিসাবে কি শাস্তি হতে পারে, সেটা আপনারা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করেন, যারা সত্যিকারের মুসলমান, তারা সেটা জানেন। এই ইউনূসের যে কাজটি তার সরকার আমলে হচ্ছে, এর আগে হয়েছে, একজন নির্বাচন কমিশনার ছিলেন, তার অপরাধটি যদি আমরা ধরেই নেই তারা নির্বাচন তৎকালীন সরকারের আমলে ওই ইউনূস গংদের বক্তব্য অনুযায়ী, বিএনপির বক্তব্য অনুযায়ী যদি নির্বাচন অগ্রহণযোগ্য এবং ষড়যন্ত্রমূলক করার ক্ষেত্রে তিন নির্বাচন কমিশনার ভূমিকা রেখে থাকেন, তাহলে প্রশ্নটা হচ্ছে, জিয়াউর রহমান যে হ্যাঁ না ভোট করেছিল 77 সালে, জিয়াউর রহমান যে প্রেসিডেন্ট ইলেকশন করেছিল 78 সালে, জিয়াউর রহমান যে সংসদ নির্বাচন করেছিল 79 সালে, সাত্তারের সময় যে নির্বাচন 81-তে হয়েছে, এরশাদের সময় যে নির্বাচন হয়েছে, প্রতিটি নির্বাচন বিএনপির সময়ে বিচারপতি রউফের নেতৃত্বে মাগুরায় যে ভোট ডাকাতি হয়েছিল, যার বিএনপি পতনের কারণ হয়েছিল, সেই নির্বাচন যারা পরিচালনা করেছেন সেই নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনাররা, তারা এই দোষে কি দোষী নয়? তারা কেন আইনের ঊর্ধ্বে থাকবে? তাদের বিরুদ্ধে কেন মামলা হবে না? তারা কেন মবের শিকার হবে না? তাহলে তো পরিষ্কার বোঝা যাচ্ছে এরা সবার একটি টার্গেট হচ্ছে ওই সময়টা, আওয়ামী লীগ সরকারের সময়টা। অর্থাৎ তারা একটা প্রকল্প নিয়ে নেমেছে, একটা প্রজেক্ট নিয়ে নেমেছে। ওই সময়ের সবাইকে, ওই সরকারের সাথে যে সময় যারা কাজ বিভিন্ন পর্যায়ে দায়িত্বরত ছিলেন, তাদের সবাইকে একটা কালিমালিপ্ত করে, অপমান করে, ভীতি সঞ্চার করে মুক্তিযুদ্ধের পক্ষের, প্রকৃত মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগ নেতাকর্মী সহ অন্যান্য দলের নেতাকর্মীদের মনে একটা ভীতি সঞ্চার করে ভীতিকর একটা সন্ত্রাসী অকার্যকর রাষ্ট্র এই দেশটিকে করে ফেলতে চায়। তারা এই দেশে কোনো রাজনীতিবিদ, কোনো ভালো মানুষ, ভদ্র মানুষের এই সমাজে রাখতে চায় না। এটা অসভ্যের দেশ, বর্বর দেশ হিসেবে প্রমাণ করতে চায়। আর সেই বর্বর দেশের নায়ক হচ্ছে ইউনূস। কিন্তু এরা আমাদের দুঃখটা হচ্ছে, আমরা কেউ ইতিহাস থেকে পাঠ নেই না, কিন্তু ইতিহাসের কথা বলি। এই দেশে নতুন করে আন্দোলন হয়নি, এই দেশ আন্দোলনের মাধ্যমে, রক্তের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এই দেশে যারাই অন্যায় করেছে, বেবিচার করেছে, জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে, তারা শক্তি প্রয়োগ করে কোনোদিনই ক্ষমতায় টিকে থাকতে পারেনি। আর যে বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী, সে বাহিনীর তো আমরা জানি, যে সরকার আসে সেই সরকারের কথা বলবে এবং সেই সরকারই তার সে প্রতিটি আইনশৃঙ্খলা বাহিনীর যারা কাজ করেন দায়িত্ব তাদের মধ্যে এই সরকারের লোকজনকে বসানো হয়। এটা বাস্তবতা, এটা অস্বীকার করার কিছু নেই। ইউনূস যদি মনে করে থাকে, তার সাঙ্গপাঙ্গরা যদি মনে করে থাকে, বিএনপি যদি মনে করে থাকে, বিএনপিকে অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল, আমাদের রাজনৈতিক দলগুলো সে শিক্ষা নেয় না। অথবা অন্যান্য যারা ভুইপুর সংগঠনগুলো আজকে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে বড় বড় কথা বলছেন, যারা এই দেশটিকে একটি মিনি পাকিস্তান বানানোর চেষ্টা করছেন, জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা করছেন, মব ভায়োলেন্সের সৃষ্টি করলেন, এত নির্যাতন এই দেশের জনগণ কখনোই মেনে নেবে না। খেয়াল করে দেখুন তো, আজকে মানুষের কথা শোনার চেষ্টা করুন, ভাষা বোঝার চেষ্টা করুন, মানুষ কি বলছে। আগেই ভালো ছিল। আপনারা যাকে স্বৈরাচার বলে বিভিন্নভাবে হাজার হাজার মামলা দিয়ে ফাঁসি দেওয়ার জন্য তৈরি হচ্ছেন, রায় লিখে রেখেছেন, দুর্নীতির কালিমা লিপ্ত করতে চাচ্ছেন, তার পরিবারের সকল সদস্যের বিরুদ্ধে, ইভেন যে মানুষটি ব্রিটিশ পার্লামেন্টের তিন তিনবার এমপি এবং মন্ত্রী ছিল, তাকেও বাংলাদেশের কাহিনীতে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন।
এইটা জাতি এবং দেশের মানুষ এত বোকা না। যে প্রজন্মকে বিভ্রান্ত করে জুলাই যে অঘটন ঘটিয়েছেন অগাস্টে, সেই বেঈমান ওয়াকারুজ্জামানের সহযোগিতায়, ভণ্ড প্রতারক মীরজাফর ওয়াকারুজ্জামানের সহযোগিতায়, এই যে এইটা কিন্তু এখন ধীরে ধীরে জাতির সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই কোটা না মেধা বলে যারা সাধারণ ছাত্রদেরকে বিভ্রান্ত করেছেন, মানুষকে বিভ্রান্ত করেছেন, আজকে তারাই কিন্তু সবচেয়ে বেশি কোটা সংরক্ষণ করছে। মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল, এটা মুক্তিযোদ্ধারা কোটা পাবে কেন, তার সন্তান সন্ততিরা কেন পাবে? এই যে আপনাদের অন্তর জ্বালা, সে পাকিস্তানিদের যে অন্তর জ্বালা, জঙ্গিদের যে অন্তর জ্বালা, সেই থেকে তার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, আমেরিকান ডিপ স্টেটের পয়সায় বিক্রি হয়েছিলেন। আজকে আপনারাই তো কোটা না মেধা, আপনারা তো কোটার দিকেই ধাবিত হচ্ছেন। এই যে জুলাই আন্দোলনের সব কি কি নাকি এরা কি শহীদ নাকি এরা, এদের পরিবারের সবার জন্য সবকিছু এখানে খুলে দিয়েছে। দুইটি ককটেল পড়েছে, কে বা কারা করেছে না নিজেরাই করেছে, সেখানে সেনাবাহিনী পাঠিয়ে দিলেন নিরাপত্তার জন্য। অথচ যে দেশটি যে যিনি সৃষ্টি করেছেন বঙ্গবন্ধু, সেই 32 নম্বর বাড়িটি রক্ষার জন্য সেনাবাহিনী গিয়েও রক্ষা করতে পারে। সুতরাং বিষয়টি পরিষ্কার। গতকালকে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী ছিল, ইউনূস এবং সাঙ্গপাঙ্গরা দেখেছে এত নির্যাতন, এত মবের পরেও আওয়ামী লীগ নেতাকর্মীদের একটিও ছিঁড়তে পারেনি। আওয়ামী লীগ নেতাকর্মীদের কোনো অবস্থায় মনোবল ভাঙতে পারেনি, বরং আওয়ামী লীগের নেতাকর্মীদের আগের চেয়ে আরও বেশি শক্তিশালী, আরও বেশি ঐক্যবদ্ধ হয়েছে। সারা দেশে এই চরম বৈরী পরিবেশও মিছিল হয়েছে এবং হচ্ছে। লন্ডনে যে সভা হয়ে গেল, সারা দেশ যুক্তরাজ্য থেকে কর্মীরা এসে যোগ দিয়েছে। তাদের আত্মীয় স্বজন দেশে আছে, তাদের সম্পদ আছে, তারপর তারা ভয় পাচ্ছে না, কারণ তারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে। যারা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে তারা এইসব মব ভায়োলেন্স সহ্য করতে পারে না।
কি করেছে? এই যে লালমনিরহাটে একটি গরিব বৃদ্ধ একটা সেলুন চালায়, মানুষের চুল কেটে সৌন্দর্য বর্ধন করে সংসার চালায়, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে এই যে পিটিয়ে গণপিটুনি দিয়ে পুলিশের দেওয়া হলো তার ছেলে সহ, কারণ সে বিনা পয়সা চুল কাটতে চায়নি বলে তার নামে মিথ্যা অপবাদ, ধর্মীয় অবমাননা। এটা একটা ধর্মীয় অবমাননা একটি কমন বিষয়। কারো যদি প্রতি কোনো প্রতিহিংসা থাকে তাকে ধ্বংস করে দেওয়ার জন্য। আর আমরা এতই জঙ্গি, এতই ইসলামপন্থী যে ইরাকে যখন আক্রমণ হয় ইরানে, আমরা কিন্তু কথা বলি না, চুপচাপ থাকি। সুতরাং ধর্ম যে এত ঠুনকু, ধর্ম বানানোর জন্য নিয়েছিল। এবং তারপরে কি হলো, এই একটা ওসি, সে কি সে আইনে নাকি রক্ষক, এই নামটা লিখে রাখতে হবে। সময় বেশি দিন বাকি নেই তোদের, তোমাদের সময় ফিরিয়ে এসে ইউনুস। ওসি কি বলল, সে নাকি এমন মামলা দিবে যাতে ফাঁসি হয়ে যায়, ফাঁসি থেকে রেহাই পাবে। তার নাকি ধর্ম তার জন্য তার নাকি চোখে পানি এসে গিয়েছে। এই শালার বেটা, তুই যে ঘুষ খাস সেটা কি ধর্মে এলাও আছে? দুর্নীতি করিস না, শুয়োরের বাচ্চা, ভণ্ডামির জায়গা পাস না। সব কথা শেষ কথা, এই যে ভণ্ডামি। আজকে দেখলাম সুলতানা কামাল সহ কয়েকজন 30 জন নাগরিক মব ভায়োলেন্সের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে। কি বলেছে? সরকারের নিষ্ক্রিয়তায়। লজ্জা করে না এদের? এটা কি সরকারের নিষ্ক্রিয়তা না সরকারের সক্রিয়তায়? সরকারের সক্রিয় পৃষ্ঠপোষকতায় মবটা হচ্ছে। সুতরাং সব কথার শেষ কথা, ইউনুস, তোকেও গলায় মালা বেশি বাকি নেই, তোকেও এই দেশের মানুষ গলায় জুতার মালা পরিয়ে এই মাথায় গুল ঢেলে সারা দেশ চক্কর দেওয়া হবে। সেই বেশি দিন আর বাকি নেই ইউনুস। সময় ঘনিয়ে এসেছে, বড় জোর কয়েক মাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।